জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, বকরি মঙ্গল প্রবেশ করলো বুধের ঘরে, অর্থাৎ মিথুন রাশিতে। ব্যবসায় আসতে চলেছে সুযোগ, তিন রাশির খুলে যাবে কিন্তু কপাল। কোন সেই ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি বলবো, আমার সাথেই থাকো। আচ্ছা, প্রথমেই বলে রাখি, জ্যোতিষ গণনা অনুসারে বর্তমানে কিন্তু মঙ্গল বকরি অবস্থায় রয়েছে এবং বকরি অবস্থায় কর্কট রাশি থেকে কিন্তু মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করে গেছে। এটিকে এই বছরের গ্রহের প্রথম বড় ট্রানজিট কিন্তু বলা হচ্ছে জ্যোতিষ অনুযায়ী। বকরি অবস্থায় মঙ্গলের প্রভাব হয় কিন্তু ভিন্ন। সাধারণত গ্রহগুলির বিপরীতমুখী অর্থাৎ বকরি অবস্থার গতি নেতিবাচক প্রভাব ফেলে সমস্ত রাশির জাতক এবং জাতিকাদের উপর। তবে 21শে জানুয়ারি মঙ্গলের রাশিচক্রের এই পরিবর্তন তিনটি রাশির মানুষের জন্য কিন্তু বিশেষ হবে, অর্থাৎ খুবই ভালো হবে, খুবই বিশেষ হবে। মঙ্গল 7ই ডিসেম্বর 2024 তারিখে, অর্থাৎ 2024 সালের 7ই ডিসেম্বর তারিখে কিন্তু বকরি হয়েছিল। 24শে ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত কিন্তু মঙ্গল বকরি থাকবে, তারপরে কিন্তু মার্গী হবে। তবে বকরি অবস্থায় 21শে জানুয়ারি 2025 মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করেছে কর্কট রাশি থেকে। মঙ্গলের এই পরিবর্তন কিছু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে বা খুবই বিশেষ হবে, যাই বলো তোমরা বলতে পারো। এইবার জানবো আমরা কোন সেই ভাগ্যবান তিন রাশি যারা মঙ্গল বকরি হওয়ার ফলে কিন্তু লাভবান হতে চলেছে। আচ্ছা, প্রথম যদি উঠে আসে, আমি বলি যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, মিথুন রাশিতে মঙ্গলের বিপরীতমুখী হওয়া তোমাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা রয়েছে। তোমাদের ধন গৃহে অর্থাৎ সেকেন্ড হাউস, বাণী স্থান, ধন সম্পদের স্থান মঙ্গলের কিন্তু আগমন হয়েছে, যার ফলে আর্থিক অবস্থান মজবুত হবে, অর্থনৈতিক দিক থেকে তোমরা কিন্তু শক্তিশালী হবে। যারা চাকরিরত বা যারা ব্যবসার সাথে যুক্ত, আমি বলবো তাদের জন্য কিন্তু উন্নতির সুযোগ থাকছে বা উন্নতির সুযোগ কিন্তু অবশ্যই আসবে। অনেক উৎস থেকেই কিন্তু তোমরা অর্থ উপার্জন করতে পারবে বা অনেক উৎস থেকে কিন্তু অর্থ উপার্জনের কিন্তু সুযোগ এই সময় আসবে, যা তোমাদের আর্থিক পরিস্থিতিকে স্থিতিশীল এবং সমৃদ্ধ কিন্তু করবে বা সমৃদ্ধশালী কিন্তু করবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, তোমাদের জন্য মঙ্গলের এই গোচর নবম ঘরে কিন্তু হয়েছে, যা কিন্তু ভাগ্যের ঘর, অর্থাৎ ভাগ্য বিচার করি আমরা কিন্তু নবম ভাব থেকে। এমন পরিস্থিতিতে ভাগ্য এই সময় তোমাদের কিন্তু বলবো পুরোপুরিভাবে, অর্থাৎ ফুল কিন্তু সাপোর্ট দেবে বা ভাগ্যের পুরোপুরি কিন্তু তোমরা সমর্থন পাবে। যার কারণে যেই কাজগুলো এতদিন ধরে আটকে ছিল, একটার পর একটা বাধা আসছিল, কোনোভাবে তোমরা সফলতা পাচ্ছিলে না বা কোনোভাবে তোমরা সফল হতে পারছিলে না, বলবো এই যে আটকে থাকা কাজগুলি ধীরে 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 এবার কিন্তু সম্পূর্ণ হতে থাকবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক ফলাফল, অর্থাৎ যাই করো না কেন ভালোর দিকে কিন্তু এবার লক্ষণ আমি দেখতে পাচ্ছি। কঠিন পরিস্থিতি, অর্থাৎ জীবনে যে কঠিন পরিস্থিতিগুলো ছিল বা আছে, সেই কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করার জন্য কিন্তু তোমরা শক্তি এবং সাহস দুই কিন্তু পাবে। অহেতুক রাগের উপর কিন্তু নিয়ন্ত্রণ থাকবে, অর্থাৎ যেই রাগের আমাদের জীবনে কোনো প্রয়োজন নেই, যেই রাগ অযথা রাগ চলে আসে আমাদের, সেই রাগের উপর কিন্তু নিয়ন্ত্রণ থাকবে বা নিয়ন্ত্রণ কিন্তু তোমাদের চলে আসবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো মঙ্গলের এই গোচর তোমাদের জন্য কিন্তু খুবই শুভ হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রেম জীবনের সমস্ত সমস্যার অবসান হবে এই সময় এবং সম্পর্কগুলো কিন্তু আরও শক্তিশালী, সম্পর্কগুলো কিন্তু আরও মজবুত হবে। সঙ্গীর সঙ্গে, জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক কিন্তু মধুর এবং বোধগম্য কিন্তু হবে এই সময়। স্বাস্থ্যের কথা যদি বলি, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে এই সময় এবং ইতিবাচক শক্তি কিন্তু এই সময় জীবনে বৃদ্ধি পাবে এবং আমরা তা কিন্তু লক্ষ্য করব। ভাগ্যের কথা যদি বলি, ভাগ্য তোমাদের পাশে থাকবে এবং জীবনের অন্যান্য ক্ষেত্রেও কিন্তু ইতিবাচক পরিবর্তন কিন্তু দেখা যাবে বা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ব্যবসার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে কাজগুলি ছিল, যেগুলো কোনো না কোনো কারণে বাধা পড়ছিল, সেই ব্যবসার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কাজগুলিও কিন্তু এবার সম্পূর্ণ হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলো না। আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, 7866939421 নাম্বারটি আরেকবার বলছি শোনো, 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। হরে কৃষ্ণ, জয় মা।